তো বন্ধুরা, আমার কাছে একটা আমরা রাজার দু কিলো আরের চার্জার এসেছিলো, দেখতে পারো। তো চার্জারটা রেডি হয়ে গেছে, চার্জারটা লোড টেস্টিংয়ে চলছে, দেখতে পারো এম্পিয়ার এসছে। এই চার্জারটা এসছে আমার কোথা থেকে? বহরমপুর থেকে চার্জারটা এসছে, ঠিক আছে না? তো ইনি এনেছেন, ইনি বলতে বলতে চাইছি আমি, এখানে কি ফ্রড হচ্ছে, কোনো চিটারি বাটপারি হচ্ছে কি না কাজ হচ্ছে এখানে?
না না, এখন কাজ হচ্ছে, ঠিকঠাক কাজ হচ্ছে এখন।
এখানে কাজ হচ্ছে, কাজ হচ্ছে একবার পারফেক্ট, আপনার সামনে চোখের সামনে কাজ করে দেবে লোক বসে আছে।
হ্যাঁ, পারফেক্ট কাজ হচ্ছে।
এমনি চোর চোকারি কিছু হচ্ছে কি না?
না না না, কোনো
একবারে পারফেক্ট আমার নিজের বাড়িতে কাজ হচ্ছে এখানে।
একদম বাড়িতে কাজ হচ্ছে।
কেউ যদি আসতে চায় ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার থেকে কেউ আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে,
অল ওয়েস্ট বেঙ্গলের কাজ আমার এখানে হয়ে, দেখতে পারো, নিশ্চিন্ততে আসতে পারবেন, একদম টেনশন নেই, একদম টেনশন নেই।
নিশ্চিন্তে আসতে পারবে। একদম না, কোনো টেনশন, No tension.
দেখতে পারো এটা লোড মে চলছে বন্ধুরা, পুরো লোড মে চল रहा है, देख सकते हैं। তো মুঝে मैं ये कहना चाहता हूँ कि আমি এটাই কথা বলতে চাইছি যে এগুলা সব চার্জার কেউ সব মানে কাস্টমার নিয়ে আমি বলতে চাইছি, যদি করে দিতে পারার লোক আছে তো ওদেরকে দিও, নাহলে দিও না। ব্যাপারটা বুঝতে পারলেন কি না? ব্যাপারটা বলেন, কোনো মিস্ত্রি যদি মানে কাজ না জানে, ওই চার্জারটা নিয়ে তো চার্জারটা বেকার করে দিতে পারবে, মানে ফল্টি করে দিতে পারে না, ফল আরও বেড়ে দিতে পারে।
হ্যাঁ, ফল্ট হয়, হুম, আরও বাড়িয়ে দিন।
তো এটাই আমি বলতে চাইছি কাউকে যে এসব চার্জার যত পারবে যারা কাজ করছে রানিং ওদেরকে দিবার চেষ্টা করবে। তো দেখতে পারো চার্জ হচ্ছে পুরো প্রপার, তো প্রপার আমি ফিটিং করে স্যারকে দিয়ে দেবো। তো বন্ধুরা, কলকাতা ইভি ইলেকট্রনিকে সাবস্ক্রাইব করিয়ে।